মোসাদের হেডকোয়ার্টার পুরো ধ্বংসস্তূপে পরিণত। দুই মোসাদের এজেন্ট সহ অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে ইসরায়েলের। মোসাদের ডেটা সহ সব বিনষ্ট হয়ে গিয়েছে ইরানের মিসাইল হামলায়। ইরানের হামলায় জ্বলছে ইসরায়েল, জ্বলছে মোসাদের হেডকোয়ার্টার। ইসরায়েলের মোসাদ নামের এজেন্টের এজেন্সি পুরোপুরি ধ্বংসস্তূপে পরিণত। ইরানের সাথে পাঙ্গা নিতে গিয়ে উল্টা বাড়ি পড়ে গেল ইসরায়েলের। মোসাদের হেডকোয়ার্টার পুরো ধ্বংসস্তূপে পরিণত। ইরানের মিসাইল হামলায় ইসরায়েলের হাইফা শহর ধ্বংসস্তূপে পরিণত। সুপার পাওয়ার আমেরিকা এবং ইসরায়েলের যৌথ ডিফেন্স সিস্টেম এরো থ্রি কোনো কাজে আসে না সময় মতো। গত দু বছর লন্ডনের রাস্তায় কিছু ইরানি সমর্থকরা কিছু ইসরায়েলি সমর্থকদের মারধর করছে, যেমন এই দেখেন রিপোর্ট। ইরান ইসরায়েলের বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শন চলতেছে অনবরত। ইসরায়েলের মাইক্রোসফট অফিস পুরোপুরি ধ্বংস ইরানের মিসাইল হামলায়। ইসরায়েলের রাজধানী তেল আবিবের কিছু দৃশ্য।